মাসুদ তুমি ভালো হয়ে যাও দশকে জুলাই অভ্যুত্থান আগস্টে মোটামুটি মূল ফ্রেমে না থেকেও জিরো থেকে হিরো হয়েছে সমন্বয়ক হান্নান মাসুদ এই মুহূর্তে খুবই মিডিয়াতে তিনি খুবই অ্যাক্টিভ ইভেন আচ্ছা মেইল প্রশ্নে ভুলে গেছি যে আপনার কি মনে হয় যে সাংবাদিক ইলিয়াস হোসেন সত্যবাদী নাকি সমন্বয়ক হান্নান মাসুদ তিনি সত্যবাদী অথবা কার চরিত্র তুলনামূলক পরিষ্কার কারণ সাংবাদিক সমন্বয়ক নিয়ে যে মোটামুটি একটা পোস্টমর্টম হয়ে গেছে কারণ এই ছাত্রগণ জনতার অভ্যুত্থানের মধ্যে সাংবাদিক ইলিয়াসের যে ভূমিকা বা এই মুহূর্তে মাঠের ভূমিকায় তাদের যে কন্ট্রোলিং সেখানে তিনি যখন হান্নান মাসুদকে নিয়ে এমন একটি স্টেটাস দিয়েছেন যে মানে ঘটনাটা কি তাই হান্নান মাসুদ তো তাহলে হিসাবেই কাজ করছে তাহলে তো ডেভিল হান্টে না ঘটনার প্রেক্ষাপট দেখেন সাংবাদিক ইলিয়াস এই কয়েক ঘন্টা আগে একটি স্টেটাস দিয়েছেন সমন্বয়ক হান্নান মাসুদ বাবা তুমি ছাত্রলীগ আওয়ামী লীগ ছাড়ানোর জন্য থানায় এত তদবির করো কেন সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে দ্যাট মিনস তার কাছে একটা এভিডেন্স আছে নাকি মোটামুটি আমরা ওনাকে যতটুকু চিনি আবারও রিপিট করছি তিনি বলছেন বাবা তুমি ছাত্রলীগ আওয়ামী লীগ ছাড়ানোর জন্য থানায় এত তদবির করো কেন সর্বশেষ বেঙ্গল বেঙ্গলের মানে বেঙ্গল যে কোম্পানি আছে সম্ভবত বেঙ্গলের মোর্শেদের জামাইকে ছাড়াতে ধানমন্ডি থানায় করছো একদম এভিডেন্স দিয়ে দিছে গেল দু একদিন আগে সম্ভবত এই বেঙ্গল গ্রুপের যিনি কর্ণধার আছেন ওনার মেয়ের জামাই তিনি গ্রেপ্তার হয়েছিলেন তো মামলাটা একটু লড়াচাড়া করার জন্য একটা এখানে কাহিনী হয়েছিল তো সেই কাহিনীর পেছনে তাহলে হান্নান মাসুদ এখানে কানেক্টেড বোঝা গেল আর তারপর তিনি লিখছেন উপদেশ হিসাবে আর করোনা ওকে এটা প্রশ্ন মতো চিহ্ন দিয়েছেন তারপর তিনি বলছেন আজকে গুলশান থানায় গুলশান থানাতেও আওয়ামী লীগের উপকমিটির সদস্যকে ছাড়াতে যারা পুলিশকে পরামর্শ অনুরোধ চাপ দেওয়ার চেষ্টা করছেন তারাও সাবধান হয়ে যান একজন ব্রিগেডিয়ারও থানায় গিয়েছিল তাকে ছাড়াতে পরবর্তীতে আর এরকম করা হলে সবার নাম প্রকাশ করা হবে কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস বলছেন যে সমন্বয়কদের মধ্যে কেউ কেউ ইভেন তাদের পরিবার বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য বদলি বাণিজ্য এই ধরনের কিন্তু গোপন চাঁদাবাজিতে জড়িত আছেন তিনি বলছেন যে সময় হলে কিন্তু সব প্রকাশ করে দিব আর সাংবাদিক ইলিয়াস যে পাগলা টাইপের ক্যারেক্টার মাথা যদি একবার আউলায় নারীর ভিতর যে ভুরি আছে ভুরির ভিতর যে নারী আছে সেটারই কিন্তু তিনি বের করার সক্ষমতা রাখেন এটাতে কারুরই সন্দেহ নাই এখন এই বক্তব্য আসার পর হান্নান মাসুদের অবস্থানটা কি আমি জানি না হয়তোবা তিনি এটাকে কাউন্টার করবেন কাউন্টার করা জরুরি কারণ দিনরাত আওয়ামী নিষিদ্ধ করা ছাত্রলীগকে নিয়ে সারাদিন টেলিভিশন টক শোতে কান্নাগাড়ি কান্নাগাড়ি না ওনার ভয়েসটা একটু কান্নাকান্না টোন তারপর হাতিয়াতে তার যে প্রভাব তৈরি হয়েছে সরকারি বিশেষ অনুদান বা অনেক কিছুই তিনি হাতিয়ার জনগণের জন্য করছেন সেখান থেকে তিনি নির্বাচন করবেন আর দিনরাত এরকম যারা আওয়ামী লীগের কাফন দাফনের জন্য কথা বলে তলে তলে আবার আওয়ামী লীগ ছাত্রলীগের কাদেরকে ছাড়ানোর জন্য হান্নান মাসুদ তদবির করছেন অথবা থানাতে তিনি ফোন টোন দিচ্ছেন আর যে বেঙ্গলের মোর্শেদ যিনি এটা কিন্তু কোটি কোটি টাকার মালিক বিলিয়ন আর তারা তাদেরকে ছাড়া কি কোনো হাদিয়া দেয় অথবা থ্যাংক ইউ দেয় নাকি ভ্যালেন্টাইন্স দেয় কিছু তো একটা আছে এখন সাংবাদিক ইলিয়াসের উচিত বিষয়টা আর একটু পরিষ্কার করে করা অথবা হান্ডান মাসুদের উচিত ইলিয়াস ভাইয়ের এই বিষয়টাকে কাউন্টার করা যদি না করে তাহলে বুঝতে হবে ইলিয়াস যা বলছেন এর পেছনে তাহলে সত্যতা আছে আর যদি হান্নান ক্লিয়ার হয়ে থাকে নিশ্চয়ই সেই বিষয়টাকে জনগণের সামনে প্রকাশ করবে যে সারাদিন ফেসবুকে টিভিতে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের কাফন দাফন হবে তলে তলে আবার সেখানে অন্য অন্যতির বাণিজ্য হবে এটা তো ভাই এই ছাত্রদের কাছ থেকে অন্তত জনগণ আশা কর না তাহলে আর জাতি আশা কাদের প্রতি করবে দেখা যাক কি হয় ভালো থাকুন